ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والوالدات يرضعن أولادهن حولين كاملين لمن أراد أن يتم الرضاعة وعلى المولود له رزقهن وكسوتهن بالمعروف لا تكلف نفس إلا وسعها لا تضار والدة بولدها ولا مولود له بولده وعلى الوارث مثل ذلك فإن أراد فصالا عن تراض منهما وتشاور فلا جناح عليهما وإن أردتم أن تسترضعوا أولادكم فلا جناح عليكم إذا سلمتم ما آتيتم بالمعروف واتقوا الله واعلموا أن الله بما تعملون بصير. صدق الله العظيم. জননীগণ তাদের দুগ্ধপুষ্য সন্তানদের পূর্ণ 2 বছর দুধ পান করাবে। এটা তার জন্য যে দুধ পানের মেয়াদ পূর্ণ করতে চায়। আর সন্তানের পিতার উপর দায়িত্ব হলো জননীদের পানাহার এবং পোশাক পরিচ্ছদ যথাযথভাবে প্রদান করা। কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্বভার অর্পণ করা হবে না। কোনো জননীকে তার সন্তানের জন্য ক্ষতিগ্রস্ত করা হবে না, আর না কোনো পিতাকে তার সন্তানের জন্য। আর ওয়ারিসের দায়িত্ব অনুরূপ। অবশ্য উভয়ই যদি পরস্পরের সম্মতি ও পরামর্শক্রমে দুধ পান করানো বন্ধ করতে চায়, তাহলে এমত অবস্থায় তাদের উভয়ের কোনো অপরাধ নেই। আর যদি তোমরা তোমাদের সন্তানদেরকে ধাত্রীদের দুধ পান করাতে চাও, তাহলে তোমাদের কোনো অপরাধ নেই, যদি তোমরা বিনিময়ে যা দেবার তা যথাযথভাবে প্রদান করো।
আর তোমরা আল্লাহকে ভয় করো এবং জেনে রাখো তোমাদের সকল কর্ম আল্লাহ তাআলার দৃষ্টিতে সম্পাদিত হয়। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আপনাদেরকে আজকের এই জীবনের আলো অনুষ্ঠানে মোবারকবাদ। এটি সূরা আল বাকারাহ আয়াত নম্বর 233। প্রসঙ্গত চলে আসছে স্বামী স্ত্রীর ব্যাপার, এরপরে ঘর সংসার বাঁধার ব্যাপার, এরপরে এখন চলে আসলো সন্তানাদি। স্বামী স্ত্রী দুই উভয় মিলে যে সংসার করলো, তাদের পারস্পরিক সম্পর্কের মাধ্যমে এখন বৈধ সন্তান পৃথিবীতে আগমন করছে, মানব গোষ্ঠী পৃথিবীর বুকে টিকে থাকছে। তো সেই জন্য আল্লাহ পাক এইখানে বিধিবিধান দিলেন, জননীগণ তাদের দুগ্ধপুষ্য সন্তানদেরকে পূর্ণ 2 বছর দুধ পান করাবে। এটা তার সে পিতার জন্য যে দুধ পানের মেয়াদ পূর্ণ করতে চায়, মানে দুইজনকেই এখানে লাগিয়ে দেয়া হলো। প্রথমত যে সন্তান যে প্রসব করলো সে দুধ পান করাবে, এবং স্বামী আছেন, যেহেতু স্বামীরও দায়িত্ব আছে, সেই জন্য তার দায়িত্ব পরিপালনে আল্লাহ পাক তাকেও স্মরণ করে দিলেন। ওয়া আলাল মাউলুদ লাহু রিজকুহুন্না ওয়া কিসওয়াতুহুন্না। এটা এই যার সন্তান, অর্থাৎ যে বাবার সন্তান, তারও তো দায়িত্ব আছে। বাবা মায়ের দায়িত্ব দুগ্ধ দান করা শিশুকে, কিন্তু বাবার দায়িত্ব হলো আবার মাকে ফিড করা। মা শিশুকে ফিড করবে, আবার বাবাও মাকে ফিড করবে। মা তো এখন কামাই করে এগুলি তার অনেক কষ্ট হয়ে যাবে, সীমাবদ্ধতা স্ত্রী মানুষ তো। অতএব স্বামী তাকে খাওয়াবে কামাই করে, আর মা তার ওই বাবার শিশুকে আবার মা কি করবে, দুধ পান করাবে। ওকেসুয়াতুহুন্না বিল মারুফ, এটা এই জন্য যে আল্লাহ তাআলা তাদের খাবার, খাদ্য, পরিধায় এই সব কিছুই ন্যায়ভাবে তাকে দিতে হবে। লা তুকাল্লাফু নাফসুন ইল্লা উসাহা, তবে মনে রাখতে হবে কাউকে এমন দায়িত্ব দেয়া হবে না যে তার সাধ্যের বাইরে, সাধ্য অনুযায়ী সে করবে। যেমন স্ত্রী তার সাধ্য অনুযায়ী শিশুকে দুগ্ধপান করবে, আবার স্বামী তার সাধ্য অনুযায়ী তার স্ত্রীকে তার মান অনুযায়ী তাকে এই খাবার, খাদ্য এবং পোশাক আশাক দেবে। লা তুদাররা ওয়ালিদাতুন বিওয়ালাদিহা, কোনো মাকে এটা কষ্ট দেয়া হবে না তার সন্তানের কারণে। ওয়ালা মাউলুদুন লাহু বিওয়ালাদিহি, এবং যার সন্তান, যেই পিতার সন্তান, তাকেও কোনো অচল অবস্থার ফেলে দেওয়া হবে না তার সন্তানের কারণে। ওয়ালাল ওয়ারিসি মিসলু যালিক, এবং যারা ওয়ারিস হবে তাদেরও একটু অনুরূপভাবে। ফাইন আরাদা ফিসালান আন তারাদিম মিনহুমা, আর যদি তারা উভয়ের সম্মতিতে সন্তানের দুগ্ধপান বন্ধ করাতে চায়, করতে চায়, ওয়া তাশাউরিন, এবং পরামর্শের ভিত্তিতে, ফালা জুনাহা আলাইহিমা, তখন তাদের উপরে কোনো অপরাধ বর্তাবে না। ওয়াইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম, আর যদি চাও তোমরা তোমাদের এই সন্তানদেরকে কি পান করাতে, ধাত্রীর কর্তৃক দুধ পান করাতে। ধাত্রী হলো যেই মা তাকে প্রসব করেনি অথচ দুগ্ধবতী, তাকে কিছু পয়সা টয়সা দিয়া সন্তানের দুধ পান করানো, এটা শরীয়তে জায়েজ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও ধাত্রীর দুধ পান করেছিলেন। তো যাই হোক, আনতারাদিমিন ও তাশাউন ফালা জুনাহা আলাইহিম ওয়াইন আরাদতুম আন তাস্তারদিউ আওলাদাকুম ফালা জুনাহা আলাইকুম ইযা সাল্লামতুম মা আতাইতুম বিল মারুফ, যদি তোমরা তাদেরকে যা দিবে তাকে ন্যায়ভাবে, ন্যায় ন্যায্যভাবে যদি তাদেরকে দাও একবারে প্রকাশ্য, ওয়াত্তাকুল্লাহ, তবে মনে রেখো আল্লাহকে ভয় করো, ওয়ালামু, এটা জেনে রাখো, আন্নাল্লাহ বিমা তা'মালুনা বাসীর, আল্লাহ অবশ্যই তিনি নজরে রাখেন। কি রাখেন? তোমরা যে আমল, যে অ্যাকশনগুলো তোমাদের থেকে হয়, হাত পা, তোমাদের চোখের অঙ্গ প্রত্যঙ্গের এবং যাই কিছু অ্যাকশন হয়, হতে থাকে, তোমরা যা কর্ম সম্পাদন করো সব কিছুই আল্লাহর দৃষ্টিতে থাকে এবং তিনি দেখেন, শুনেন। অতএব তিনি যা বিধান বিধিবিধান দেন এটা তো তার জ্ঞান অনুযায়ী। তারপরে আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের কোনো অপরাধ নেই যদি তোমরা বিনিময়ে যা দেবার তা যথাযথভাবে প্রদান করো। মানে যে দুধ পান করাবে ধাত্রী, তাকে মানে ন্যায়ভাবে যদি তার বিধি তাকে বিনিময় দাও, সে যদি বিনিময় না নিতে চায় সেটা তার খুশি, আর বিনিময় নিতে গেলে ঠিক বাজারে যা আছে ঠিক সেই হিসাবে ন্যায় ন্যায্য রূপেই তাকে দিতে হবে। আর তোমরা আল্লাহকে ভয় করো, জেনে রাখো তোমাদের সকল কর্ম আল্লাহর দৃষ্টিতে থাকলো। অতএব মানবীয় জীবন এই পৃথিবীর উপরে, এই পৃথিবীর সীমিত এই জীবনটা পুরোপুরি ইমানের আলোকে এবং আল্লাহ তাআলার দৃষ্টিতে এটা আছে, এটা মনে রাখতে হবে। নাহলে ইমানদার কাকে বল, যা মনলেই তা বলা, যা মনল মনে মনে লয় তাই আমি করা, নাউজুবিল্লাহ মিন যালিক, এটা নাস্তিকের কাজ। এটা কি আস্তিকের কাজ? আস্তিক কথা বলতেও সাবধান থাকে, আমল করতেও অ্যাকশনে যেতেও সে সাবধান থাকে। অতএব আল্লাহ তাআলা আমাদের এই নীতি, ন্যায় নীতিগুলো মেনে পৃথিবীর বুকে এই সীমিত জীবন যাপন করার তৌফিক দান করুন। আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.